আমরা খুবই খুশি যে আমরা আসলে যেরকম একটা সর্বোচ্চ অন্তর্ভুক্তিমূলক এবং বৈচিত্র্যময় প্যানেল করতে চেয়েছিলাম, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বৈচিত্র্য সেই বৈচিত্র্যকে ধারণ করতে পারে, তা করতে আমরা সক্ষম হয়েছি। আমরা দেখতে পেয়েছি আমাদের প্যানেলে প্রায় 40% কাছাকাছি নারী প্রার্থী রয়েছেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্ট নারী প্রার্থীরা রয়েছেন। আমরা দেখতে পেয়েছি আমাদের যে প্যানেল, সেই প্যানেলে তিনজন আদিবাসী প্রার্থী রয়েছেন এবং এই তিনজন আদিবাসী প্রার্থী তিনটি আলাদা আলাদা জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্ব করছেন, একজন চাকমা, একজন মারমা, একজন ত্রিপুরা। আমরা দেখতে পেয়েছি যে ক্যাম্পাসে যারা ডিফারেন্টলি এইবল, অর্থাৎ আমরা যাদেরকে প্রথাগত অর্থে ডিসেবল বলে থাকি, প্রতিবন্ধী বলে থাকি, এরকম একজন মানুষ তিনি আমাদের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন এই প্যানেলে। আমরা দেখতে পেয়েছি যে প্রচুর পরিমাণে আপনার হচ্ছে কি বলবো, যারা নন পার্টিজান, কোনো পার্টির সাথে অ্যালাইন্ড নয় এবং যাদের সাথে কোনো বামপন্থী রাজনৈতিক সংগঠনের সুদূরবর্তী সম্পর্কও নাই, তারাও এই কঠিন মুহূর্তে, ক্রাইসিস মুহূর্তে আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়ে লড়াই করতে রাজি হয়েছেন। আপনারা যদি গোটা প্যানেলটি পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন এখানে এরকম অনেক মানুষ রয়েছেন যারা ক্যাম্পাসের ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিস্ট, যারা কোনো বামপন্থী রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না। কাজে এখানে পার্টিজান নন পার্টিজানের একটা মিক্সচার হয়েছে। আমরা আরও দেখতে পাই যে যারা ক্যাম্পাসে অ্যানিম্যাল ওয়েলফেয়ার নিয়ে কাজ করে এরকম দুইজন মানুষও আমাদের সঙ্গে সম্পৃক্ত আছে। কাজেই এই ক্যাম্পাসের যেই যাবতীয় বৈচিত্র্য, সেই বৈচিত্র্যকে যারা ধারণ করতে পেরেছেন, আমার মনে হয় আমাদের প্যানেলটি সব থেকে বেশি বৈচিত্র্যময় এবং সব থেকে বেশি অন্তর্ভুক্তিমূলক যে প্যানেল, সেটি আমরা দিতে সক্ষম হয়েছি।
আচ্ছা, নির্বাচন কমিশন থেকে আমরা দেখছি যে একদিন সময় বৃদ্ধি করা হয়েছিল মনোনয়নপত্র সংগ্রহের। আপনারা অভিযোগ করেছিলেন যে আসলে কোন একটা গোষ্ঠীর চাপে তারা এটা করেছে।
না, এরকম কোনো অভিযোগ আমরা করিনি। এটা হয়তো সম্ভবত আপনারা বাগছাস বা অন্য কারো কাছ থেকে পেয়েছেন। আমাদের জায়গা থেকে আমরা এরকম কোনো অভিযোগ করি নাই। আসলে পুরো জিনিসটাই তো এক ধরনের একটা অব্যবস্থাপনার মধ্য দিয়ে যাচ্ছে, তো যার ফলে আসলে একদিন এক্সটেন্ড করা এটাকে আসলে খুব খুব আহামরি কোনো বড় সংকট বা ক্রাইসিস হিসেবে দেখতে বা এখানে নানান ষড়যন্ত্র তত্ত্ব অ্যাপ্লাই করার ব্যাপারে আমরা একমত নই। তবে নির্বাচনকে পিছানোর কোনো প্রক্রিয়া যদি হয় তাহলে তার বিরুদ্ধে যে আমাদের অবস্থান সেটা খুব শক্তভাবে জারি থাকবে।
নির্বাচন বানচাল বা পেছানোর কোনো ষড়যন্ত্র আপনারা পরিলক্ষিত করছেন কিনা বা মানে অবজারভেশনটা কি?
নির্বাচন যাতে কোনোভাবেই সুষ্ঠু না হতে পারে তা নিশ্চিত করার জন্য আসলে যাবতীয় ব্যবস্থা রয়ে আছে। বিশেষত আমরা দেখতে পাচ্ছি প্রশাসন একই সাথে পক্ষপাত দুষ্ট এবং মানে কি বলবো অদক্ষ, যার ফলে বিশ্ববিদ্যালয়ে যে ক্রাইসিসগুলি এই মুহূর্তে তৈরি হচ্ছে সেই ক্রাইসিসগুলি কিন্তু আপনার তারা মেটাতে পারছে না। আপনারা জানেন প্যানেলের তরফ থেকে নয়, কিন্তু বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের তরফ থেকে আমরা কিন্তু গতকালকে আপনাদের কাছে একটা আলাদা করে প্রেস কনফারেন্স করেছি এবং সেই প্রেস কনফারেন্সে আমরা আমাদের 6টি দাবি উত্থাপন করেছি। সেই 6টি দাবির মধ্যে কয়েকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রাথমিকভাবে যেটি রয়েছে সেটি হচ্ছে যে যারা আওয়ামী লীগ আমলে বিভিন্ন রকম ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত ছিল সেই মানুষদেরকে আসলে এখন পর্যন্ত আপনার তাদের তালিকা করা সম্ভব হয়নি এবং সেই তালিকা করে তাদেরকে যে বহিষ্কার করে তাদের বিরুদ্ধে মামলা করা হবে এমন কোনো পদক্ষেপ বিশ্ববিদ্যালয় প্রশাসন নেয়নি। এবং এই দাবি কিন্তু আমরা আজকের থেকে না, গত 8-10 মাস ধরে করে আসছি। অভ্যুত্থানের পর থেকে আমরা বলে আসছি যে যারা বিভিন্ন রকম ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত ছিল তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং তার জন্য প্রাথমিকভাবে তাদের তালিকা করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন জুলাই অভ্যুত্থানে হামলাকারীদের একটি তালিকা যেটি করেছে, সেই তালিকাও একটা নাম কাও আসতে হওয়া তালিকা। সেই তালিকাতে এমনকি তানভীর হাসান সৈকতের নাম পর্যন্ত ছিল না। কিন্তু এর বাইরে আপনার তাদের কাছে যখন তারা চাপে পড়ে সিদ্ধান্ত নেয় যে তারা শুধু জুলাই হামলাকারীদের না, বরং তার পূর্ববর্তী আমলের যে হামলাকারী তাদেরকেও আপনার বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করবে, কিন্তু আমরা দেখতে পেলাম তাদেরকে এখন পর্যন্ত কোনো তালিকাতে অন্তর্ভুক্ত করা হলো না। তারই ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি জুলিয়াস সিজার তালুকদারের মতো কুখ্যাত সন্ত্রাসী তিনিও কিন্তু মনোনয়নপত্র তুলেছেন এবং মনোনয়নপত্র জমা দিয়েছেন। আমরা একই সঙ্গে দেখতে পেয়েছি বিভিন্ন হল, অন্তত দুটি হলের কথা আমরা বলতে পারি, একুশে হল এবং জসীমউদ্দিন হল, যেখানকার প্রভোস্ট নীল দলের একদম পরীক্ষিত ব্যক্তি এবং যারা কিন্তু 3রা আগস্টেও ছাত্রদের উপর চলা যে গণহত্যা, এই গণহত্যার পক্ষে আপনার সম্মতি উৎপাদন করছিলেন। কাজে তাদেরকে রেখে কিভাবে করে আসলে একটা ভালো প্রশাসন, একটা নিরপেক্ষ প্রশাসন হতে পারে তা আমাদের বোধগম্য হয় না। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হলের ক্ষেত্রে আপনার হল রাজনীতি কিভাবে থাকবে, কি অবস্থায় থাকবে, তাই নিয়ে এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো রকম অবস্থান দেখাতে পারছে না। তাদের যে রূপরেখা প্রণয়ন কমিটি, সেই রূপরেখা প্রণয়ন কমিটি কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো পদক্ষেপ বা রূপরেখা কি হবে তা প্রকাশ করতে সক্ষম হয়নি। এবং আমরা নিজেরা এই জিনিসটি নিয়ে সাংগঠনিকভাবে ছাত্র ইউনিয়নের জায়গা থেকে খুবই ওয়ারি, কারণ আমরাও আমাদের সাংগঠনিক যেই কলেবর এটা বৃদ্ধি করার জন্য বা গতিশীলতা আনার জন্য একাধিক হলে আহ্বায়ক কমিটি দিতে আগ্রহী, কিন্তু এই আহ্বায়ক কমিটিগুলি দেওয়ার সাথে সাথে আর একটা মব পরিস্থিতি সৃষ্টি হবে কিনা সেই বিষয়ে আমরা শঙ্কিত। এবং আমরা শঙ্কিত অনলাইনকে কেন্দ্র করে যেই ধরনের অনলাইনে এক ধরনের ডিসইনফরমেশন ক্যাম্পেইন চলছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নামকে ব্যবহার করে ছাত্রলীগের এবং ছাত্র শিবিরের যে পেজগুলি অ্যাক্টিভ রয়েছে, আপনারা জানবেন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ নামে একটি গ্রুপ রয়েছে যেটি জুলিয়াস সিজার তালুকদারের দ্বারাই পরিচালিত। তার বাইরে শিক্ষার্থী সংসদ 2 নামে একটি গ্রুপ রয়েছে, সেটি মূলত শিবির অ্যাফিলিয়েটেড, এবং ডিউ ইনসাইডার নামে একটি পেজ রয়েছে, তারাও শিবির অ্যাফিলিয়েটেড। এই বিভিন্ন রাজনৈতিক সংগঠন বা মতাদর্শের লোকজন তাদের প্রোপাগ্যান্ডা করার জন্য বিভিন্ন পেজ বা গ্রুপ খুলতেই পারে, কিন্তু চ্যালেঞ্জটি হচ্ছে এগুলি যখন সার্বজনীন গ্রুপ হিসেবে স্বীকৃত হয়ে যায় বা এগুলি নামের সঙ্গে যখন প্রতিষ্ঠানের নামকে সম্পৃক্ত করে দেওয়া হয়, তখন সেটি এমন ভয়াবহ ডিসইনফরমেশন ক্যাম্পেইনের দিকে ধাবিত হয় যে যেটি কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ের যে রাজনীতি, এই রাজনৈতিক প্রেক্ষাপটে ফেয়ার গ্রাউন্ড করা সম্ভব না। এবং একই সঙ্গে মব পরিস্থিতি সৃষ্টি হলে বিশ্ববিদ্যালয়টা কিভাবে সামাল দেবে সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি না। সেই জায়গা থেকে আমরা আমাদের যে 6 দফা ছাত্র ইউনিয়নের তরফ থেকে সেটা কিন্তু গতকালকে চিফ রিটার্নিং অফিসারের কাছে দিয়ে এসেছি। কাজেই আমরা নির্বাচনের যে পরিস্থিতি, লেভেল প্লেয়িং ফিল্ড, এগুলি সবকিছু নিয়ে খুবই কনসার্ন।